মেসেঞ্জারে ভিডিও কল করতে গেলে ক্যামেরা ওপেন হচ্ছে না, অর্থাৎ মেসেঞ্জারের ক্যামেরা সমস্যা কিভাবে সমাধান করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে মেসেঞ্জারের একটু গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে আপনি যখন মেসেঞ্জার থেকে কাউকে ভিডিও কল করতে যাচ্ছেন ক্যামেরা ওপেন হচ্ছে না। এ সমস্যা মোটামুটি অনেকেরই মেসেঞ্জারে দেখা দিচ্ছে। তাই আপনার মেসেঞ্জারে যদি এরকম সমস্যা দেখা দেয় যে আপনি কাউকে ভিডিও কল করতে যাচ্ছেন কিন্তু আপনার ক্যামেরা ওপেন হচ্ছে না, তাহলে এই সমস্যাটি কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে আপনারা A to Z পর্যন্ত জানতে পারবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জারে ভিডিও কল করার সময় ক্যামেরা ওপেন না হলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়, তো সেজন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখন এখানে গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এখানে আপনারা যে সার্চ বার পাবেন, এই সার্চ বারে এসে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করবেন, তাহলে এখানে মেসেঞ্জার অ্যাপটি চলে আসবে। দেখতে পাবেন এখান থেকে আপডেট যদি চাই অবশ্যই আপনারা আপডেট করে নেবেন, কারণ অবশ্যই আপনাকে আপডেট করে নিতে হবে, কারণ আপডেট যদি না থাকে আপনার মেসেঞ্জার, আপনি ভিডিও কল করতে গেলে কিন্তু ক্যামেরা ওপেন হবে না। সেক্ষেত্রে অবশ্যই মেসেঞ্জারটি এখান থেকে আপডেট করে নেবেন। আমি এখান থেকে মেসেঞ্জারটি আপডেট করে নিচ্ছি। মেসেঞ্জার আপডেট হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা এই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি পেয়ে যাবেন। এখন এই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তাহলে এখানে আপনারা সি অল অ্যাপস নামের একটি অপশান দেখতে পাবেন। এখন সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন। সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে যতগুলো অ্যাপ্লিকেশান আছে আপনার মোবাইলে সবগুলো অ্যাপ্লিকেশানটি চলে আসবে। এখন এখান থেকে আপনারা মেসেঞ্জার খুঁজে বের করার পর এখান থেকে মেসেঞ্জারের উপর ক্লিক করবেন। মেসেঞ্জারের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখন অনেকগুলো মোবাইলের সেটিংস আলাদা হয়ে থাকে, আপনারা এরকম সেটিংস নাও খুঁজে পেতে পারেন। আপনার মোবাইলের সেটিংস যদি আলাদা হয়ে থাকে তাহলে যে কাজটি করবেন, এভাবে যদি খুঁজে না পান আপনারা এখান থেকে ব্যাক বাটন ক্লিক করে আসার পর এখান থেকে মেসেঞ্জারের উপর ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলে আপনারা এখানে অ্যাপ ইনফো অপশান পাবেন। এখন এখান থেকে অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফো অপশানের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি যে আগে যে অপশানগুলো দেখিয়েছিলাম সেই অপশানগুলো এখানে চলে এসেছে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে ফুল স্টপ যে অপশান দেখতে পাবেন এই ফুল স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওকে বাটন পাবেন, এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এই পারমিশন নামের একটা অপশান, এখান থেকে আপনি পারমিশন অপশানের উপর ক্লিক করবেন। পারমিশন অপশানের উপর ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন যে কোনটা পারমিশন দেওয়া নেই, সেই পারমিশনটি আপনাকে অবশ্যই এখান থেকে দিয়ে নিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরা পারমিশনটি দেওয়া নাই, এজন্য আপনাদের ক্যামেরাটি ওপেন হচ্ছে না যে সময় আপনারা মেসেঞ্জারে ভিডিও কল করতে যাচ্ছেন। তাই এখানে এই আপনারা যে কাজটি করবেন, এখান থেকে পারমিশন এটা অ্যালাউ করে দেবেন। আমি যেভাবে অ্যালাউ করে দিলাম ঠিক এরকমভাবে অ্যালাউ করে দেবেন। তাহলেই আপনার যে মেসেঞ্জারে ভিডিও কল করার সময় যে ক্যামেরা ওপেন হচ্ছে না এই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।